আয়ারল্যান্ডকে বাংলাদেশ দ্বিতীয় টি টোয়েন্টিতে হারালো যদি ওই বলে রান না করতেন আপনার কি মনে হয় তাও নুরুল হাসান যে ব্যাট করে গেছেন লিটনের ওই দুর্দান্ত ব্যাটিং পারভেজিমনের অত ভালো ব্যাটিং এর পরও বাংলাদেশ একশো সত্তর করতে পারতো আমার তো মনে হয় না ভাই আপনি খেয়াল করে দেখেন যে তাও হৃদয়রা একটা ভালো ইনিংস খেলে প্রেস কনফারেন্সে এসে যেভাবে আস্ফালন করে দেখে মনে হয় বিশ্বকাপ জিতে ফেলছে কি বড় বড় কথা কাজের সময় কাপড় করে ফেলে এনিওয়েজ বাংলাদেশ তাও জিতছে এক্সপেক্ট করব থার্ড ম্যাচ জিতেও সিরিজটা নিজেদের কাছে রেখে দেবে বিএসটিআই অনুমোদিত দেশের প্রথম ইলেকট্রোলাইট ড্রিঙ্কস অ্যাক্টিভ প্লাস ডিহাইড্রেটেড স্টে অ্যাক্টিভ আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি একশো সত্তর এই কৃতিত্বটা বাংলাদেশের বোলারদের হতেও পারতো বাংলাদেশের একশো নব্বই চেস করতে হইত ফার্স্ট ব্যাটিং এর কথা বলি তানজিব তামিম ভাই এত তারা রান আউটটা হইতে হইল দরকার ছিল আপনি নিজেই জানেন দরকার ছিল না মন শুরু থেকে শেষ যতক্ষণ উইকেটে ছিলেন রানের প্রেশার কি জিনিস তিনি তার পার্টনারকে বুঝতে চান নাই তার কাছ থেকে এটাই এক্সপেক্টেড কিন্তু আবার প্রশ্ন হচ্ছে যখন আপনি প্রপার ক্রিকেটিং শট ভালো শট খেলে রান করতে পারছেন আঠাশ বলে তেতাল্লিশ পাঁচটা চার দুটো ছয় কেন আপনার ভাই একটু পর পর ঘুরে ফিরে সুইপ রিভার সুইপ খেলতে হবে এই সাইন্সটা আমি আজ পর্যন্ত বুঝি নাই মিটন দাস একটা টাওয়েলের আত্মকাহিনী আপনি চাইলে লিখে দিতে পারেন লিটনের ওই ক্যাচ যদি হয়ে যেত লিটনের রান তখন করো তিরিশ বত্রিশ শুধুমাত্র টাওয়েলটা ক্যাচ ধরা ফিল্ডারের পেছনে রাখা টাওয়েলটা বাউন্ডারি লাইন কাজ করেছিল বলে ছয় হলো আউট হলেন না লিটন এবং লিটন এই যে সাঁত্রিশ বলে সাতান্ন রানের ব্লিস্টারিং একটা ইনিংস খেললেন ওই ইনিংসটাই বাংলাদেশকে যে তার টোনটা সেট করে দিয়েছিল তার সঙ্গে সাইফের কত একত্রিশটা বত্রিশ বলে বাহান্নর পার্টনারশিপ লিটনের ইনিংস প্রায় সাত আট ইনিংস পর ফিফটি পেলেন সত্যিকার অর্থে ব্যাটিং পয়েন্ট অফ ভিউ থেকে সত্যিকার অর্থে একটা ইমপ্যাক্ট নক লিটন যখন আউট হলেন তখন বাংলাদেশের কত তিরিশ তেত্রিশ রান বোধ দরকার তিরিশ বলে তার তিন বল পরে সাইফ আউট হলেন হৃদয় আর সোহান উইকেটে ভাই রে ভাই দুইজন যে ব্যাট করলো বিশ্বাস করেন আমি একটা পর্যায়ে মনে করতেছিলাম হৃদয় আর সোহান উইকেটে থাকা অবস্থায় বাংলাদেশ ম্যাচটা হেরেও যেতে পারে আমি জানি না আপনি কি মনে করতেছিলেন আমার এটা মনে হয়েছে আমি সিরিয়াসলি ওরিট ছিলাম এবং এই ওরিটটা আরও বাড়ছে যখন সোহান চপটিন করলো ব্যাটে লাগে উইকেট লাগলো তার আগে তাহলে হৃদয় রান আউট হলো ডিরেক্ট থ্রোতে সাইফুদ্দিন মান বাঁচাই দিছে খুব বাজে বল করছে সাইফুদ্দিন কিন্তু শেষ মুহূর্তে সাত বলে সতেরো দুইটা চার একটা বোধ হয় ছয় ম্যাচ জেতানোর জন্য ওইটুকু যথেষ্ট ছিল কাম ডাউন টু বলিং বোলারদের কৃতিত্ব একশো সত্তরে আয়ারল্যান্ডকে আটকে রাখা শুরুতে আমি বলেছিলাম আয়ারল্যান্ড প্রথম ছয় ওভারে পাওয়ার পেতে পঁচাত্তর রান তুলছে পঁচাত্তর তুলছে প্রথম ছয় ওভারে এবং ওই সময়ের মধ্যে তারা সাতটা চার চারটা ছক্কা মেরেছে আর পরের বাকি অংশে চোদ্দ ওভারের মধ্যে তারা ছয়টা চার একটা ছক্কা মেরেছে এবং ওই একটা ছক্কা লাস্ট ওভারে গিয়ে কৃতিত্ব প্রাইমারিলি দেবো আমি শেখ মাহিদিকে ফার্স্ট ওভারে তেরো দিয়েছিলেন নতুন বলে একদম শুরুতে বল করে তারপরে সাত নয় এগারো টানা তিন ওভার যে করলেন না এর মধ্যে এক ওভারে ডাবল উইকেট লাস্ট ওভারে গিয়ে আরেক উইকেট চার ওভার পঁচিশ রান তিন উইকেট এই যে শেখ মাহিদির তিন ওভারে উইকেট নেওয়া এক ওভারে জোড়া উইকেট নেওয়া তানজিম সাকিব দারুণ লাইন করে বল করা তাকে নাসুম বেশ ভালো সাপোর্ট দিয়েছেন যে টিম প্রথম ছয় ওভারে পঁচাত্তর পরের চোদ্দ ওভারে তারা মোটে পঁচানব্বই তুললো অর্থাৎ সহজ করে বলার হিসেবে যদি আমি বলেন ছত্রিশ বলে পঁচাত্তর করলো আয়ারল্যান্ড এক উইকেটে সেই আয়ারল্যান্ড পরের চুরাশি বলে করলো পঁচানব্বই এই ক্রেডিট বাংলাদেশের বোলারদের বিটার ক্যাপ্টেনশিপ তো অবশ্যই সব মিলে বোলাররা এই ধরনের উইকেট যেটা একশো আশি নব্বই রানের উইকেট এর আগের ম্যাচ শেষ আমি বলেছিলাম যে বোলারদের কাজ এই ধরনের উইকেটে একশো ষাট পঁয়ষট্টির মধ্যে অপোনেন্টকে আটকে রাখা যেন ব্যাটসম্যানরা চান্সটা পায় বোলাররা তাদের কাজটা দারুণভাবে করেছেন এই ম্যাচের প্রেক্ষাপটে আরও প্রশংসার দাবিদা যেহেতু অত ভালো একটা স্টার্ট ছিল ছয় ওভারে পঁচাত্তর অনায়াসে একশো নব্বই নব্বই হইতে পারত এনিওয়েজ বাংলাদেশ ম্যাচটা জিতছে কিন্তু ওই যে মিডল অর্ডারের বাজে অভ্যাস ভাই এই মিডল অর্ডার নিয়ে আপনি কিন্তু ঢুকতেছেন এখন করবেনটাই বা এই সিরিজ সুযোগ ছিল এই তাও হৃদয় এই জাকের আলী অনিক এই নুরুল হাসান সোহানদের একটু সরিয়ে অন্য কাউকে সুযোগ দেওয়া আপনারা তো সুযোগটা নিলেন না তাদের উপরে ভরসা রাখলেন একজন পঞ্চাশ বা তিরাশি একটা ভালো ইনিংস নিঃসন্দেহে এসে প্রেস কনফারেন্সে তাও হৃদরিদয়রা বলে যান এমন ভাবে কথা বলে যান উনি বিরাট কোহলি হয়ে গেছেন উনি এবিডি ভিলিয়ার্স হয়ে গেছেন এদের কথা আসলে কিছু বলার নাই আবারও বলতে সময় মতো গিয়ে কাপড় নষ্ট করে ফেলে এই ম্যাচে তা বিশ্বাস করি সাত বলে সতেরো ইনিংস যদি না খেলতো খুব বেশি সম্ভাবনা ছিল বাংলাদেশ ম্যাচটা হেরে যাবে অত ভালো স্টার্ট কিংবা অত ভালো একটা শেপের পরও শেষ তিরিশ বলে তেত্রিশ রান হাতে ছয় উইকেট থাকার পরও মনে হচ্ছিল বাংলাদেশ ম্যাচটা হেরে যাবে অনলি বিকজ ওনলি ক্রেডিট গোজ টু বাংলাদেশের জঘন্য মিডিল অর্ডার